এত রোদ। কি হয়েছে? তুমি বললে হবে আমরা বাইরে যেতে পারবো? এখন বাইরে যেতে পারবে না। আসসালামু আলাইকুম, শুভ সকাল সবাইকে। সকালের নাস্তাটা করে নিচ্ছি যথারীতি ডিম পাউরুটি দিয়ে। খেয়ে নিচ্ছি সকালের নাস্তা। পটল দিয়ে মুরগির মাংস রান্না করে নিচ্ছি, কষিয়ে নিয়েছি ভালো করে। পরিমাণ মতো জল দিয়ে রান্না করে নেব। আগে ভাত রান্না করে নিলাম। হতে থাকুক, আরও একটু অল্প করে গরম ফুটানো পানি দিব। আগে ভাত রান্না করে নিলাম, হতে থাকুক। পটল দিয়ে মুরগির মাংস রান্না, আম দিয়ে ডাল রান্না করে নিলাম। এই তো দুপুরের রান্না।
এত রোদ, রোদের কারণে কিছু দেখা যাচ্ছে না। হয়ে গেল মুরগির মাংস দিয়ে পটল রান্না। দুই আঙ্গুল সমান সমান করে কেটে নিচ্ছি। পুরানো গেঞ্জি এভাবে কেটে নিচ্ছি আমি। এগুলা দিয়ে ম্যাট বানাই। যতই আমরা বাইরের থেকে মার্কেট থেকে কিনি না কেন, নিজের হাতের কাজগুলো করতে কিন্তু খুব ভালো লাগে। সবগুলা গেঞ্জি, আরও অনেকগুলা গেঞ্জি আছে, এভাবে কেটে নিব। হ্যাঁ, এভাবে কেটে নিচ্ছি সবগুলা। এটা প্রত্যেকটা চাইলে সেলাই মেশিনেও জোড়া দেওয়া যায়, নাইলে একটার ভিতরে একটা ঢুকাই নিয়ে জোড়া লাগাই বেনি করে বানাবো, আপনাদের সাথে শেয়ার করব। সবগুলো কেটে নিচ্ছি। এখানে তিনটা কাটা কাপড় দিছি, এই যেভাবে পাতলা পাতলা করে, বেশি টাইট করব না, পুরা একটা বেনি করে নিব। এই সবগুলা কাটা কাপড়, আরও অনেকগুলা গেঞ্জি আছে, দেখি কত বড় হয় একটা। পাকঘরের জন্য একটা পাপোশ বানাবো, আপনাদের সাথে শেয়ার করব।
আজকে এক সপ্তাহ নাকের মধ্যে এত ব্যথা, আজকে খুলে ফেলতে হবে। একটা হারাই যাওয়ার পর এটা পরছিলাম, ঘরে ছিলাম, আর পারতেছি না ব্যথার কারণে। বোরোলিন দিয়ে দিয়ে এতদিন রাখছিলাম, প্রচণ্ড ব্যথা, এখন খুলে ফেলবো।